মাশাআল্লাহ, কত সুন্দর সিম হয়েছে, যে দেখতে পারছেন। এই যে দেখুন,
তো তোমার পক্ষে আসলে খাইতে পারবে।
সরো তুমি, হ্যাঁ
এই দেখো, দেখছো, এই যে পেঁচানোগুলোর জন্য সিমের সমস্যা হয়।
একটু সাইড দাও।
হুম
এই যে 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 প্রত্যেকটা ডালে কিন্তু সিম আছে।
হুম এই যে দেখো,
হুম,
ধুন্দুল কাটা হচ্ছে। ধুন্দুলের গাছের অবস্থা খুবই খারাপ।
এই যে আরেকটা,
অনেক ধুন্দুল খেয়েছি আলহামদুলিল্লাহ, গাছেরও শেষের পথে।
এটা কি খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে। ফাহিম জানলার নিচে ঢুকতেছে লাউ কাটার জন্য। এই যে দেখেন লাউ, মাশাআল্লাহ। দাও হাতে দাও। এই যে দেখেন, এটা আমাদের ছাদ বাগানের তৃতীয় নাম্বার, না না চার নাম্বার, এটা চার নাম্বার লাউ।
চার নাম্বার। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ অনেক বড় বড় হয়ে গিয়েছে। এখনও ফুলকি বের হয় নাই, তবে বেশ কিছুদিনের মধ্যে ফুলকি বের হবে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে, আর এই যে আরেকটা জায়গায় আমরা লাগিয়েছিলাম।